ওয়াবুদুল্লাহ, আল্লাহ বললেন তোমরা ইবাদত করো আমি রবের, লা তুশরিকু বিহি শাইআ, আর আমি রবের সাথে অন্য কাউকে শরীক করা যাবে, অন্য কোনো বস্তুকে শরীক করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 3 নম্বরে গিয়া বললেন তোমরা তোমাদের বাবা মায়ের সাথে উত্তম আচরণ করো, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো, সৎ আমল করো, সৎ আচরণ করেন। ঘোষণা দিয়েছেন কে? সম্মানিত প্রিয় ভাইরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটা লোক আগমন করলেন। যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক এসে আল্লাহর নবীকে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, নবী গো, আমার জীবনে, আমার জীবদ্দশায় আমার কাছে সবচেয়ে বেশি উত্তম ব্যবহার, ভালো আচরণ পাওয়ার হকদার বেশি কার রয়েছে? আল্লাহর নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। প্রথমবার বললেন তোমার মা। সাহাবী আবার বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন মায়ের কথা। এবার সাহাবী বললেন ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন ক্বালা আবাকা আদনাকা আদনাকা। এই হাদিসের ভিতরে রয়েছে সুম্মা ক্বালা ক্বালা আবুকা, তোমার পিতা। অন্য হাদিসের ভিতরে রয়েছে ক্বালা আবাকা সুম্মা আদনাকা আদনাকা, তোমার পিতা, তারপরে তাদের নিকটবর্তী, তার কাছাকাছি যারা রয়েছে, যেমন পিতার ভাই, চাচা, এর নিকটবর্তী যারা আছে তারা, মায়ের নিকটবর্তী যারা আছে তাদের সেবা, তাদের খেদমত তোমাদের করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে সৎ আচরণ করতে হবে। ঘোষণা দিয়েছেন কে? সম্মানিত প্রিয় ভাইরা, এবার একটু ভালো করে লক্ষ্য করেন আমার রব আমাদেরকে কিভাবে বলতেছেন। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে জানায় দিল, বান্দারে আমি রব তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু, তোমার মা তোমাকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তোমার মা তোমাকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, 2 বছর তোমাকে দুধ পান করিয়েছে। কয় বছর? 2 বছর তোমাকে তোমার মা দুধ পান করিয়েছে। রব বললেন, আনিশ করলি, তোমরা আমি রবের শুকরিয়া জ্ঞাপন করো, ওয়ালি ওয়ালিদাইক, এরপর তোমরা তোমাদের বাবা মায়ের কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তোমাদেরকে আমি রবের দিকেই ফিরে আসতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু। সাহাবীরা বললেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, এমন কে সেই হতভাগা ব্যক্তিটাকে যার ব্যাপারে আপনি তিনবার বললেন ওই মানুষটার নাক ধুলায় মলিন হয়ে যাক, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ওই মানুষটার নাক ধুলায় মলিন হয়ে যাক, আপনি তিনবার বললেন, এমন ব্যক্তিটাকে তাদের ব্যাপারে একটু জানতে চাই। আমার নবী বললেন, সাহাবীরা রে, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা, ওই মানুষটা যেই মানুষটা তার জীবদ্দশায় তার বাবা মা দুইজন অথবা দুইজনের একজনকে পাওয়ার পরেও আল্লাহকে রাজি খুশি করে বাবা মায়ের সেবা করে, বাবা মায়ের খেদমত করে, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারলো না, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে অত্র হাদিস প্রমাণ করে জান্নাত আপনার ঘরে, জান্নাত আপনার কোথায়? জান্নাত আপনার ঘরের ভিতরে রয়েছে। আমরা কত দান সাদকা, কত ভালো কাজ করি, কত নেক কাজ করি, যা কিছু করি সব কিছু সওয়াবের আশায়, জান্নাতের আশায় আমরা করে থাকি। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহর কসম করে বলি যে এই মানুষটা রবের ইবাদতের পরে তার বাবা মাকে যদি খুশি করতে পারে, আল্লাহর কসম দুনিয়ার এপারে মৃত্যু পারে তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে।